আবার একটা মিনি Vlog নিয়ে চলে এসেছি। আজকে আবারও বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি ধুবুলিয়াতে। আগের দিন ধুবুলিয়া এসেছিলাম, এসে আমি একটা পুতুলের দোকান দেখতে পাই, দোকানটা নতুন করেছে। তা আমি ঠিক করেই নিয়েছিলাম যে পরের দিন আবার আসবো ওই পুতুলের দোকানে পুতুল কিনতে। তো এই দেখো, আমি চলে এসেছি এখন ওই পুতুলের দোকানে। পুতুলের দোকানে ঢোকার একদম সামনেই দেখো নাম লেখা আছে। দোকানটা একদম নতুন করেছে, খুবই সুন্দর সুন্দর পুতুল এখানে আছে, আরও অনেক রকমের শোপিস আছে, আরও সুন্দর সুন্দর জিনিস আছে। এত ভালো লাগছিল আমার। আর পুতুল আর ফুল আমি ভীষণ ভালোবাসি, আমার দেখলে মনে হয় সবই নিয়ে চলে আসি আমার বাড়িতে, আমার এত ভালো লাগছিল। লাল রঙের একটা পুতুল নিয়ে আমি ফটো তুলেছি, ওটার দাম 500 টাকা বলছিল, ঠিকই ছিল দাম, একদম ঠিকঠাক বলছে। তো আমি ওটা নেবো ভেবেছিলাম, কিন্তু নিলাম না। 200-250-র মধ্যে একটা পুতুল আমি নিয়ে এসেছিলাম। তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে ভেতরটা এতটাই সুন্দর লাগছিল। আর আমি মেয়ে হয়েও কখনো চুড়ি, কানের হার, লিপস্টিক এইসবের পেছনে যতটা না টাকা খরচা করেছি, আমি তার থেকে পুতুল কেনার নেশা আমার সবথেকে বেশি। আমি কোনোদিন পার্লার, মেকআপ এইসব একদম পছন্দ করি না, সাধারণত মেয়েরা যেটা পছন্দ করে। কিন্তু আমার কাছে গোলাপ ফুল বা ফুল, যে কোনো ফুল আর টেডি, এই পুতুল আর ফুল যদি কেউ আমাকে দেয় তাহলে আমার আর কিছুই চাই না, আমার ভীষণ ভালো লাগে। আর পুতুল দেখলে আমি পুতুল আমি নেবই, সেটা 20 টাকার হোক, 15 টাকার হোক বা 500 টাকার হোক, পুতুল আমার এতটাই ভালো লাগে, এতটাই ভালোবাসি, এতটাই শখের জিনিস আমার। পুরো বাড়িতে আমি পুতুল দিয়ে সাজিয়ে রাখবো, আমার এরকমই ইচ্ছা করে। তো ওখান থেকে পুতুল কেনা কমপ্লিট, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর পুতুলের সামনে দাঁড়িয়ে একটা ফটো তুলেছি পুতুলকে নিয়ে, সেইটা দেখো। আর যে পুতুলটা আমি কিনেছি সেটার ফটো তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের এই মিনি Vlog কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্টটা শেয়ার করে দিও।